ঠাকুর কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যকে বলেছিলেন, টাটানগরে আপনাকে বলতে বলেছে, আপনি যাবেন, ম্যাক্সিমাম সময় বলবেন। কৃষ্ণ তো বলছেন কতক্ষণ? 5 মিনিট। 5 মিনিট, এটা তো ম্যাক্সিমাম সময়। যদি মিনিমামের মধ্যে করতে পারেন তবে তো কথাই নেই। বলে মিনিমাম কত? বলে 1 মিনিট। দেখবেন যত ছোট মাল তার দাম তত বেশি। ওই জন্য বলে ছোট, ওকে খুঁটো না। একটা আঁচিল খুঁটে দিয়ে ক্যান্সার হয়ে গিয়েছিল, চোখে দেখেছি দেওঘরে, বুঝতে পেরেছেন? ছোট জিনিস বেশি খোঁটা ভালো না। সুতরাং অল্প ছোটোর মধ্যেই পরিবেশন করতে গেলে শক্তি লাগে, দক্ষতা লাগে, ক্ষিপ্রতা লাগে। আমার তা নেই, আমি অল্প সময়ের মধ্যেই শেষ করছি। এই সুবিধাগুলো আমরা পেতে পারি। এটা বিজ্ঞান সমর্থন করে। ইয়াস, পেনসিলভেনিয়া নিউরোমেডিসিন ডিপার্টমেন্ট, বইটার নাম হচ্ছে সায়েন্স হেলথ অ্যান্ড রিলিজিয়ন। একজন ভদ্রলোক, তিনি একজন শ্রমজীবী মানুষ, তিনি ডক্টরের কাছে এসছেন। ডক্টরের নাম হচ্ছে ডক্টর নিও ওল্ড ম্যান। ওর কাছে এসছেন, এসে বলছে what is your problem? বলছে আমি একটা শ্রমজীবী মানুষ, আমি সব হাতুড়ি, ছেনি, স্ক্রুড্রাইভার, রেঞ্জ দিয়ে কাজ করি, ওইখানে কাজ করছি, আমার সেলফে মালপত্রের যন্ত্রপাতি এখানে রাখা আছে। আমি যখন ওখানে কাজ করতে গেলাম, একটা দরকার, এই এখানে আনতে গেলাম, ভুলে গেলাম কি আনতে এসছি। আবার যখন পেলাম, মনে করে পেলাম, যখন গেলাম কি কাজ করছিলাম, কতটুকু করছিলাম ভুলে গেছি। This is my problem. কি প্রেসক্রিপশন করলো প্যাডে জানেন? বললো first half and second half, এই দুটো হাফে স্ট্রেট মেরুদণ্ড সোজা করে দুটো হাত এরকম করে করে আপনি হাতে তালি দিয়ে কিছুক্ষণ কীর্তন করবেন, আমার ভাষায় বলছি কীর্তন করবেন। তারপরে সেকেন্ড হাফে দাঁড়িয়ে লাফিয়ে লাফিয়ে কিছুক্ষণ কীর্তন করবেন। রিপোর্ট আফটার ফোর্টনাইট, 15 দিন বাদে রিপোর্ট করবেন। 15 দিন বাদে যখন উনি এসছেন তখন জিজ্ঞেস করছেন কেমন ফিল করছেন? বলে আগের থেকে অনেক বেটার। সমস্ত চিকিৎসক মহল একত্রিতভাবে ওকে বলছে এটা কি প্রেসক্রিপশন করলেন আপনি? একটা ডক্টর হিসেবে এটা আপনি কি লিখলেন? উনি বলছেন আমি ঠিকই লিখেছি। আমরা যখন সিরাপ বা সাসপেনশন প্রেসক্রিপশন করি তখন বোতলের গায়ে লেখা থাকে shake the bottle before use. এই সিরাপটা খাওয়ার আগে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। বলি আমার বাবা যখন আমাকে বাবার শরীর থেকে আমার মার শরীরে প্রেরণ করেছে, আমি ধীরে ধীরে 10 মাস 10 দিন পর মার শরীর থেকে ভূমিষ্ঠ হয়েছি, এই এত বড় হয়ে দাঁড়িয়ে আছি। আমি যদি আমাকেই জিজ্ঞাসা করি মর্নিং টিল নাইট আমি আমাকে কতবার ঝাঁকিয়েছি? কতবার? হ্যাঁ ঝাঁকিয়েছি, অনেকবার ঝাঁকিয়েছি। এই যে ও টাকাও করেছে 2 নম্বরই পয়সা, এই যে ও চাকরি পেয়েছে ঘুষ দিয়েছে, এই যে ও বাড়ি করেছে চেরিংবাজি করেছে, এরকম করে ঝাঁকিয়েছি। আরে ও তো ভালো না, সংসার ভালো না, সুখ নেই, এরকম করে ঝাঁকিয়েছি, এরকম করে ঝাঁকিয়েছি, অনেকবার ঝাঁকিয়েছি। কারো প্রতিষ্ঠা ঈর্ষান্বিত হয়েছি, কারো নাম যশ খ্যাতিতে বুকের পাঁজরের তলে চিনচিন ব্যথা করেছে, কারো উন্নতি দেখলে পরে ঈর্ষা হয়েছে, হীনমন্যতা হয়েছে, এরকম ঝাঁকিয়েছি। কম ঝাঁকাইনি, অনেক ঝাঁকিয়েছি।
কম ঝাঁকাইনি, অনেক ঝাঁকিয়েছি। একদিন চৈত্র বৈশাখ মাস, শ্রী শ্রী ঠাকুরের কাছে বসেছিলাম। ওখানে দেওঘরে ঘূর্ণিঝড় হতো, এখন হয় কিনা জানি না। হঠাৎ একটা বাতাস এরকম কিছু ঘুর পাকিয়ে যেত, এরকম গিয়েই ফুট করে উড়ে যেত পরে, খড় পাতা কুটো সব ওর মধ্যে পাককে আবার কমে যেত কিছুক্ষণের মধ্যে। ঘূর্ণিঝড় হতো একটুখানি সময়ের জন্য। ঠাকুর একটা খোলা জায়গায় চৌকের ওপরে বসে আছে। হঠাৎ একজন লোক হেঁটে ঠাকুর প্রণাম করতে আসছে, ওরকম ঘূর্ণিঝড় হওয়াতে পট করে চোখের মধ্যে গিয়ে একটা কুটো পড়েছে। সে কুটোটা অনেক জলের ঝাপটা টাপটা দিয়েছে, এ করে যে বার করতে পারেনি। তখন সে সামনে যে লোকটা দাঁড়িয়ে আছে, চোখটা এরম করে বলছে, দেখুন তো আমার চোখে কিছু পড়েছে কিনা, দেখুন তো চোখে কিছু পড়েছে কিনা। সে লোকটা বলে, হ্যাঁ হ্যাঁ একটা কুটো আছে। আস্তে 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 কুটোটা একটা রুমালের খুঁট দিয়ে বার করে দিল। ঠাকুর টোটাল সিনারিওটা দেখলেন, দেখার পরে বললেন, দেখেছিস শালা, মানুষের চোখ সব দেখফের পায়, মানুষের চোখ দুনিয়ায় কনে কি হচ্ছে সব দেখফের পায়, কিন্তু শালা চোখে যদি কুটো পড়ে চোখ আর তা দেখফের পায় না। চোখের মধ্যে যদি কিছু পড়ে চোখ আর দেখতে পায় না, চোখ সব দেখতে পায়, কিন্তু চোখে কিছু পড়লে সে আর দেখতে পায় না। এই চোখকে দেখার জন্য আমার সামনে কোনো পার্সনিফাইড লিভিং এক্সিস্টেন্সের নাম হচ্ছে গুরু। এই এমনতর একটি ব্যক্তির সান্নিধ্যে থেকে যখন তার নির্দেশাবলীকে আমি এক্সারসাইজ করব, তখন একটু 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 করে চোখ চোখকেও দেখতে পাবে। ঝাঁকাতে শিখব, ঝাঁকাতে শিখব। শ্রীমদ্ ভাগবত আমাদেরকে বলেছেন, বাস্তব মাত্র বস্তু শিবদাম পাশ্চাতে বস্তু সূক্ষ্ম। ঠাকুর অনুকূল চন্দ্র শ্রীমদ্ ভাগবতের এই শ্লোককে আরো সরলীকরণ করে বলছেন, সূক্ষ্ম সার্থক বিভেদ বিচার, সূক্ষ্ম সার্থক বিভেদ বিচার, সফল অনুভব, ক্ষিপ্র স্মৃতি চিন্তা কর্ম ধ্যানেরই বিভব। যে